উপকূলীয় অঞ্চলে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় অ্যাগ্রো অ্যাডাপ্টেশন বা কৃষি অভিযোজন প্রযুক্তির মধ্যে ভাসমান প্রযুক্তি একটি, যেখানে জলবায়ু পরিবর্তনের অতিবৃষ্টিতে জলাবদ্ধতা অঞ্চলে অভিযোজন কৌশল হিসাবে ভাসমান সবজি চাষাবাদ করা হয়। উপকূলীয় অঞ্চলে কৃষি অভিযোজনের ক্ষেত্রে আরেকটি পদ্ধতি হচ্ছে সর্জন প্রযুক্তি। সর্জন পদ্ধতি একটি পুরাতন পদ্ধতি। আমরা জানি যে দেশের দক্ষিণ অঞ্চলের বরিশাল, পিরোজপুর, ভোলা ইত্যাদি জেলায় বহুকাল থেকেই এই সর্জন পদ্ধতি চাষাবাদ হচ্ছে। সর্জন পদ্ধতি একটি লাভবান পদ্ধতি, যেখানে কৃষকরা জমির আইল তৈরি করবেন, তারপরে ঘেরের মধ্যে তৈরি করা হয়। 4 ফিট একটা আইল থাকে, তারপর 10 ফিট ঘের, তারপরে 4 ফিট আইল থাকে। যখন তারা শিম বা অন্যান্য ফসল করবে তখন আইলের থেকে তারা ফসলটাকে তুলে, যেমন এই কথা যেমন এখানে সিম তৈরি করা হয়েছে, আপনারা লক্ষ্য করবেন যে এই আইলের ঠিক কর্নারে এই সিম গাছটি রোপণ করা হয়েছে এবং এটার ডালপালা কিন্তু এই মাচার মধ্যে গেছে। ওদিক থেকে কিন্তু একইভাবে আরেকটি গাছ এখানে আসছে, মাঝখানে নেট দিয়ে এই আইল করা, জানলা করা হয়েছে। এখন এখান থেকে ফসল তোলা হবে এবং নিচে কিন্তু অনেক গভীরে, প্রায় 7-8 ফিট গভীর করে 10 ফিট প্রশস্ত একটি নালা করা হয়েছে, যে নালাতে মাছ চাষ করা হয়। সাম্প্রতিক বছরে নোয়াখালীর সুবর্ণচরে এই পদ্ধতি সম্প্রসারিত হয়েছে। এই প্রযুক্তি সম্প্রসারণ ইতিমধ্যেই উপজেলা কৃষি বিভাগ, বিভাগীয় কর্মকাণ্ড ছাড়াও সুবর্ণচরের একটি বেসরকারি উন্নয়ন সংস্থার সঙ্গে যৌথভাবে সর্জন পদ্ধতি সম্প্রসারণে কৃষক প্রশিক্ষণ, সর্জন তৈরি, সর্জন উপযোগী কৃষি ফসল চাষাবাদ এবং তদারকি কার্যক্রম পরিচালনা করছে। ফলে সুবর্ণচরে সর্জন পদ্ধতি চাষাবাদে অনেকেই যুক্ত হয়েছেন। সুবর্ণচরের চরভাটার মোহাম্মদ শাহজাহান এদের মধ্যে একজন। এই যে সুন্দর করে আপনি সিমের ক্ষেত করছেন, নিচে আবার পানি, হাঁস চলতেছে, মাছও দেখা যায়।
জি জি, মাছ।
এটা কি নাম বলে, কি পদ্ধতি বলে এটাকে?
এটা ঘের, মাছের ঘের, সজ্জন পদ্ধতি।
সর্জন পদ্ধতি বলে। কেমন, মানে শুধু সিমই করেন, অন্য কিছু করেন?
না, শশা, ঝিঙ্গা, এখন সিম আছে, এটা শীতকালীন শশা, ঝিঙ্গা, করলা।
এখন তো সিম আছে, এরপর সিম উঠলে কি করবেন? করলা। কেমন লাভ হয়, কেমন মানে প্রতি বছর কেমন পান এই শশা, ঝিঙ্গা, সিম থেকে?
হ্যাঁ, লাভ আমার 60,000 টাকা খরচ যায়।
বছরে?
না, এক সিজনে।
এক সিজন। হ্যাঁ, মানে কি কি খরচ হয়? আইলটা ঠিক করতে হয়, তারপরে
এ আল ঠিক করতে হয়, তারপরে মাটি দিতে হয়, এটা এটা কোপাইতে হয়, তারপরে হ্যাঁ এই জাল লাগাইতে হয়, বীজ কিনতে হয়, সার কিনতে হয়, 60,000 টাকা খরচ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে জানলা বানাইতে হয়। তাহলে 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 60,000 খরচ যায়। আর আপনার বিক্রি করেন কত সিজনে? ধরেন সিম
হ্যাঁ, সিম ধরেন 1,20,000।
1 লাখ, তার মানে ডবল লাভ হয়।
জি।
এই যে নিচে আবার পানিটা নিচে এতে মাছও হয়, মাছ থেকে কেমন পান?
এখানে মাছ, হ্যাঁ, মাছ প্রচুর মাছ পাই।
প্রচুর মাছ।
এখন এই সিমের সিজনে এখন তো পানি শুকিয়ে গেছে, পানি শুকিয়ে গেছে, আমরা মাছ ধরি পুকুরে রাখছি, বড়গুলি বিক্রি করছি।
আচ্ছা, মানে এখানে মাছ থেকেও পাচ্ছেন আবার সিম।
হ্যাঁ, তার পরামর্শ
আর পরামর্শ, কখন রোগ হয়, কখন কি করবেন? আগে তো বীজ দিতেন, এখন তো ফেরোমন ট্র্যাপ দিতেন, এখন তো পোকামাকড় তো মানে স্প্রে করেন না। তো এই সব বুদ্ধিগুলো কে দিছে?
যে না, এগুলি আমার কৃষি অফিসার।
দক্ষিণাঞ্চলে সর্জন পদ্ধতি একটু ব্যাপক পরিচিত এবং আপনারা বলে থাকেন যে জলবায়ু পরিবর্তনের এই অভিযোজনীয় ফসল হিসেবে সর্জন পদ্ধতি একটা কার্যকরী পদ্ধতি। কেন জলবায়ু পরিবর্তনে এই সর্জন পদ্ধতি কার্যকরী বলে মনে করছেন?
সূবর্ণচর এলাকাটা হচ্ছে উপকূলীয় এলাকা। এখানে নতুন যেই চরগুলি আছে সেগুলিতে আপনার জানুয়ারি টু মার্চ পর্যন্ত ওই লবণাক্ততার পরিমাণ এত বেশি হয় যে 23 থেকে 25 DS পর্যন্ত উঠে যায়। তো এই লবণাক্ততায় কোনো ফসলই চাষ করা যায় না।
সর্জন পদ্ধতির উপকারটা কি, মানে কেন সর্জন পদ্ধতি করার জন্য আপনারা কৃষকের পরামর্শ দেন?
সর্জন পদ্ধতির উপকার, প্রথম উপকার হচ্ছে যে যেই জমিগুলি অনাবাদি ছিল সেগুলিকে আবাদের আওতায় নিয়ে আসা গেছে এবং এর সারা বছরই এখানে দুইটা ইয়েতে খরিফের সময় ওরা ঝিঙ্গা, চিচিঙ্গা এবং শসা করে এবং শীতকালে শিম করে এবং 1200 হেক্টর জমিতে এটা প্রচলিত আছে এবং আশেপাশের বিভিন্ন উপজেলা থেকে লোকজন এখানে আসে, মোটিভেশনাল ট্যুরে আসে, দেখে যায় এবং যারাই আসে আবেগে আপ্লুত হয়ে যায় এবং এই শিম দেখে খুবই আনন্দিত হয়।
সারা বছরে কি উৎপাদন? আমরা যে এখন জলবায়ু পরিবর্তনের কথা বলছি এবং এই সর্জন পদ্ধতি একটা অভিযোজন ফসল প্রযুক্তি বলা চলে, কারণ যখন হঠাৎ করে প্রচণ্ড বৃষ্টি বা বন্যা হবে তখন এই সর্জন পদ্ধতিতে পানি কিন্তু ঢুকবে, কিন্তু ফসল ক্ষতি হবে না। তার মানে বন্যা বৃষ্টি যতই হোক সর্জন পদ্ধতির ফসল কিন্তু সুরক্ষা থাকবে। সুতরাং জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে এই পদ্ধতি একটি উপযুক্ত পদ্ধতি, যেটা দক্ষিণাঞ্চলে ব্যাপকভাবে সম্প্রসারণ করা সম্ভব।